এটা হচ্ছে আইয়ের একটা কাটা অংশ, আমি আগের দিন বলেছিলাম, ঠিক আছে? মানে গোটা আইকে, এটা হচ্ছে গোটা আই, ঠিক আছে? গোটা আইকে কেটে এটা তৈরি হয়েছে, ঠিক আছে? একটা গোল, একটা বলের মতন একটা আই, ঠিক আছে? সেটাকে কেটে আমাদের চোখগুলো হচ্ছে বলের মতন, সেগুলোকে কেটে কিন্তু একটা লম্বচ্ছেদ করা আছে, প্রস্থচ্ছেদ না লম্বচ্ছেদ, মানে এইভাবে যদি ছুরি দিয়ে কাটি, এটাকে যদি এইভাবে ছুরি চালাই, ঠিক আছে, সরি এইভাবে যদি ছুরি চালাই, ঠিক আছে, ছুরি চালানো মানে এই গোল ছিল, গোলটাকে আমি এইভাবে ছুরি চালাই, ছুরি চালালে এটাকে উল্টে দিই, উল্টে দিলে তাহলে এইটা পাবো, তখন এইটা ছিল, ঠিক আছে? এটা হচ্ছে চোখ ছিল, ঠিক আছে, এটা হচ্ছে চোখ ছিল, এটা চোখ ছিল, চোখটাকে এরকম ভাবে এখান থেকে কেটেছি, ক্যাচ করে কেটেছি, একদম এখান পর্যন্ত কেটে দিয়েছি, কেটে দিয়ে এই পোর্শনটা যেটা দেখতে পাচ্ছি, মানে এদিক থেকে এই পোর্শনটা, অনলি এই পোর্শনটা, অনলি এই পোর্শন, মানে এটা কেটে দিয়েছি, ঠিক আছে? কেটে দিয়ে এই পোর্শনটাই আমরা কি দেখতে পাচ্ছি, এই পোর্শনটা, ঠিক আছে? এটা কেটে দিয়েছি, এই পোর্শনটা কিন্তু এই পোর্শনটা, ঠিক আছে? ওকে, এবার দেখো এই হেলমেটটার খুব সুন্দর উদাহরণ দিয়ে যাবে, আমার মাথায় এখনই এলো যে হেলমেটটার যেমন অংশ আছে, এটা যদি আমি সাদা ধরে নিই, কালারটা এখন সাদা আছে, হোয়াইট আছে, কি আছে, হোয়াইট আছে, ঠিক আছে? এই হোয়াইট আছে, হোয়াইটটাকে আমরা কি নাম দিয়েছি ভাই? হোয়াইটটাকে নাম দিয়েছি আমরা স্ক্লেরা। এখানে কোথায় আছে, এখানটা লেখা যাবে স্ক্লেরা, আমি লিখে দিচ্ছি, দন্ত লেখা আছে, তাই না? আচ্ছা, এই যে হোয়াইট অংশটা কি স্ক্লেরা, মানে একদম বাইরের যে অংশটা হোয়াইটটা, ঠিক আছে? ওকে, হোয়াইটটা হচ্ছে স্ক্লেরা, ঠিক আছে? এবং হোয়াইটটা কিন্তু এইখানটা আছে, দেখো এখানে যেমন আমি বললাম এটা পুরো যদি আমি হোয়াইট ধরে নিই, হোয়াইটের অংশটা এখানে কি একটা সাদা সাদা বার আছে, যেটা আমরা দেখতে পাই, এটা আমরা হেলমেটটা যখন পরি এই সাদা অংশটা আমরা দেখতে পাই তো, এর মাধ্যমে স্বচ্ছটা দেখ ট্রান্সপারেন্ট আছে তো, এটাকে বলছি কর্নিয়া। কি আছে? কর্নিয়া। এটাকে কি বলা হচ্ছে? কর্নিয়া। লাইটটাকে কি যে কর্নিয়া দেওয়া আছে, এই যে অংশটাকে আমরা বলছি কর্নিয়া বলছি, ঠিক আছে? কি বলছি? কর্নিয়া, ঠিক আছে? তাহলে সাদা অংশটা স্ক্লেরাটা কালো আছে বলে তাই এটাকে যদি মাথায় সাদা রং করে দিই, করে দিয়ে এই অংশটা যদি আমি স্বচ্ছই রাখি, তাহলে কি সাদা অংশটা স্ক্লেরা হয়ে গেল, আর এই স্বচ্ছ অংশটা কর্নিয়া হয়ে গেল, ঠিক আছে? এবার দেখ কর্নিয়াকে একটা আবরণ দিয়েছে, দেখ একটা কর্নিয়াকে প্রোটেকশন করার জন্য, মানে এই স্বচ্ছ অংশটাকে যদি আমি, এটাকে একটা স্বচ্ছ অংশ তো, এইতে যদি দাগ না লাগার জন্য আমি এখানে একটা প্রোটেকশন লাগাতে পারি, লাগাতে পারি তো, কাই ভাই স্বচ্ছ অংশকে ভালো করে রাখতে হবে, একে রাখার জন্য দেখ কি আছে, কনজাংটিভা বলে একটা আবরণ আছে, কি আছে? কনজাংটিভা, মানে এই স্বচ্ছ অংশ মানে কি কর্নিয়াকে আবরণ করার জন্য কি আছে, কনজাংটিভা আছে, ঠিক আছে? তাহলে উপরটা যদি সাদা ইমাজিন করে এটা স্ক্লেরা হয়ে গেল। স্ক্লেরা মানে কি আমাদের মাথাকে, ভাই এই হেলমেটটা কি করে আমাকে মাথাকে বাঁচায় তো যে কোনো আঘাত থেকে, ঠিক তেমনি স্ক্লেরাটা কি করে চোখটাকে বাঁচায়। কনজাংটিভা কি আমাকে পুরোটা দেখতে হবে তো ভাই, এই হেলমেটটা শুধু পরলেই হবে না, যদি গোটা মুখটা পর্যন্ত তুই বাঁচাতে যাস তাহলে তো পুরো দেখতে পাবি না কিছু, এমনি তো অ্যাক্সিডেন্ট করবি। তাই জন্য কি করে দিয়েছে, এখানটা সাদা করে দিয়েছে। তাই স্ক্লেরা কি করেছে, স্ক্লেরার পরে স্ক্লেরাটা সাদা, তারপরে এই যে জায়গাটা কর্নিয়া, এটা কিন্তু স্বচ্ছ, ঠিক আছে? আবার এই স্বচ্ছ জায়গাটাকে বাঁচানোর জন্য, প্রোটেকশন করার জন্য একটা ভগবান কি করে দিয়েছে, কনজাংটিভা বলে একটা আবরণ করে দিয়েছে, ঠিক আছে? এই সবার আগে যদি কোনোদিন চোখে কোনো প্রবলেম হয়, কারো চোখে চোখটাকে লাল হয়ে যায়, প্রথম প্রবলেম হচ্ছে চোখটা লাল হয়ে যায়, যদি কোনো চোখে কোনো কিছু প্রবলেম হয় থাকে, তো কনজাংটিভা আমার সঙ্গে সঙ্গে আমাদের মানে কোনো একটা ইন্ডিকেশন দিয়ে দিল ভাই চোখে কোনো ক্ষতি হচ্ছে, তখন ডাক্তারের কাছে যেতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং ডাক্তার যা করবে করবে, ঠিক আছে? তো কনজাংটিভা, এবং কনজাংটিভা যখন আক্রান্ত হয় কি হয়, আমাদের যখন জয় বাংলা হয় কি হয়, কি বলা হয়, কনজাংটিভাইটিস বলা হয়, তাই না? এটাকে বাংলায় বলা হয় জয় বাংলা, ঠিক আছে? ওকে, তো যাই হোক, প্রথমে আমরা জেনেছি আমাদের স্ক্লেরা, তারপরে আমরা কি জানবো যে কর্নিয়া জানলাম এবং কর্নিয়াকে আবরণ করছে কে? কনজাংটিভা। এরকম আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই তো? এবার দেখ, এই স্ক্লেরার ঠিক তলায় এই একটা কালো পাড়া যদি আমি আঁকি, এটা একটা কালো অংশ, ঠিক আছে? এটা পুরো কালো অংশ, কি কালো অংশ। এই কালো অংশটাকে আমরা কি বলবো জানিস? কি বলা হয়? কোরয়েড বলা। কি বলা হয়? কোরয়েড বলা। কি বলা হয়? কোরয়েড বলা, ঠিক আছে? এই কোরয়েডের কাজ কি আমি আসছি আগে, তার আগে একটা জিনিস ছোট্ট করে জিনিস দেখি। প্রথমে আমরা কি জানলাম? স্ক্লেরা জানলাম, তার আগে কর্নিয়া জানলাম, তার আগে কি জানলাম? কনজাংটিভা জানলাম, ঠিক আছে? কারণ এই একে তোর আমরা কর্নিয়াকে প্রোটেকশন দিচ্ছে কে? এই কনজাংটিভা, ঠিক আছে? তার ঠিক তলাটা দেখ, এখানে আইরিস আছে, দেখ এই একটা আইরিস, এই একটা আইরিস, ঠিক আছে? ব্যাপারটা কিরকম আইরিসটা একটা ছবি আঁকলে আরো ভালো করে বোঝা যাবে যে যদি এটা আমাদের চোখ হয়, এটা চোখ, চোখের তারা যদি আমরা দেখি, ঠিক আছে? চোখের তারা ঠিক এত বড়, এটা কালো রঙের হয়ে থাকে, তুমি চোখের তারা ভালো করে দেখবি এরকম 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 দাগ থাকে, এরকম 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 দাগ থাকে, এরকম এরকম দাগ থাকে, এরকম এরকম দাগ থাকে, ঠিক আছে? এর তলা, এর মাঝখানটা কি এটা ফাঁকা থাকে, ঠিক আছে? মাঝখানটা কি থাকে? ফাঁকা থাকে। এই যে এই দোরাকাটা দোরাকাটা যে অংশটা না, এটা কি বলা হচ্ছে কি? আইরিস। কি বলা হচ্ছে? আর সেটা ভাই ব্ল্যাক হতে পারে, এটা ব্লু হতে পারে, এটা অনেকের খয়েরি টাইপ, হ্যাঁ খয়েরি টাইপের হতে পারে, এর কিন্তু বিভিন্ন রকমের কালার হয়, ঠিক আছে? মনে থাকবে। ইয়েস, ব্রাউন হতে পারে, ঠিক আছে? তো এর কিন্তু বিভিন্ন কালার হতে পারে, ঠিক আছে? এটা কিন্তু এইটা, যেটা আমরা আঁকলাম এই আইরিসটা, ঠিক আছে? কারণ এটা আমরা লম্বচ্ছেদ করেছি তো সেই জন্য বুঝতে পারিনি। যদি চোখের তারাটাকে এটা আমরা কনভার্ট এ করে নি, কনসেপ্ট করে নি, তাহলে কি এই ডোরাটার অংশটাকে কি বলা হচ্ছে? আইরিস বলা হচ্ছে, ঠিক আছে? আর মাঝখানে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছি যেখান থেকে আলো ঢোকে, সেটাকে কি বলা হচ্ছে? কি বলা হয়? তারারন্ধ্র বা পিউপিল বলা হয়, তারারন্ধ্র বা পিউপিল। এই যে এই জায়গাটা বলা হয় তারারন্ধ্র বা পিউপিল, ঠিক আছে? আর এই তারারন্ধ্রের মাঝখানে এখানে একটা জল থাকে, জলের মতন একটা অংশ থাকে, এটাকে কি বলা হচ্ছে জানিস? অ্যাকোয়াস হিউমার বলা। কি বলা হচ্ছে? অ্যাকোয়াস হিউমার বলা হচ্ছে, ঠিক আছে? আমি জাস্ট আগে তোকে অঙ্গগুলো চেনাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটার কাজ আছে, আমি আসছি, ঠিক আছে? এরপর আসছি কালো রঙের অংশ, এটাকে বলা হচ্ছে কোরয়েড বলা হচ্ছে। আর এটা হচ্ছে ইয়েলো অংশ থাকে, এটা হচ্ছে ইয়েলো রঙের অংশ থাকে, এই ডোরাকাটা ডোরাকাটা যেটা হচ্ছে ইয়েলো রঙের অংশ থাকে, তাকে বলা হচ্ছে কি? রেটিনা বলা হয়। কি বলা হয়? রেটিনা বলা হয়, ঠিক আছে? আর আমরা যেটা হচ্ছে কোরয়েড থেকে একটা পেশি বেরিয়েছে, তাকে কি বলা হয়? সিলিয়ারি পেশি। কি বলা হয়? সিলিয়ারি পেশি। সিলিয়ারি পেশি থেকে কি সাসপেন্টারি লিগামেন্ট বেরোয়, এগুলো কি লিগামেন্ট, ঠিক আছে? এই যে অংশগুলো লিগামেন্ট, সেই লিগামেন্ট থেকে একটা লেন্স যুক্ত থাকে, ঠিক আছে? এটা উত্তল লেন্স বলা হয়, ঠিক আছে? কি লেন্স? না উত্তল লেন্স, ঠিক আছে? আগে অংশগুলো যা তা প্রত্যেকটা কাজে আসছে। এবার কি আমরা জানি এখানে অনেকগুলো স্নায়ু বেরিয়ে গেছে, দেখ অনেকগুলো স্নায়ু, যেখানে অপটিক স্নায়ু বলা হয়, যেগুলো মস্তিষ্কে চলে গেছে, ঠিক আছে? আচ্ছা, আর কিছু এখানে জানার আমাদের নেই, মোটামুটি এই অংশগুলো চোখে জানলে আমরা চোখের কাজ সম্বন্ধে জানতে পারবো, ওকে? তো প্রথমে আসি আমাদের চোখে আলো <coughs> প্রবেশ করে কি করে, ঠিক আছে? প্রথমে কোনো একটা আলো এলো, ঠিক আছে? আমাদের এখানে কি আছে? প্রথমে কি আছে? আমাদের কনজাংটিভা আছে। প্রথমে কোনো আলো এলো, কনজাংটিভার মধ্যে দিয়ে কোথায় গেল? আমাদের স্বচ্ছ অংশ কি? কর্নিয়া। স্বচ্ছ অংশ কি? কর্নিয়া। কর্নিয়ার মধ্যে দিয়ে আলোটা প্রবেশ করলো, ঠিক আছে? আসলে কর্নিয়ার তাহলে কাজ কি? প্রতিসরণের কাজ করছে, মানে কি আলোকে ঢুকতে সাহায্য করছে, যে ঢোক ভাই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এ পর্যন্ত কাজ করলো।
ওকে, তারপরে কি আছে? আইরিস। আইরিসের কাজ কি বললাম? আইরিসের কাজ কি? আইরিসের কাজ কি? চোখের বর্ণ দেয়া। চোখটা কিরকম দেখতে হবে তার বর্ণ কে দিয়ে থাকে? না আইরিস দিয়ে থাকে, ঠিক আছে। তার আগে আমি বলে রাখি স্ক্লেরা কি? স্ক্লেরা হচ্ছে আমাদের গোটা চোখের কে বাইরেকে প্রোটেকশন করে রাখে। যে হেলমেটটা যেমন বলেছিলাম যে হেলমেটটা আমাদের মাথাকে প্রোটেকশন করে রাখছে, ঠিক তেমনি স্ক্লেরা হচ্ছে গোটা চোখকে প্রোটেকশন করে রাখছে। ওকে ওকে, আর স্ক্লেরা আমরা কি বললাম? কনজাংটিভিটা কি? কনজাংটিভিটা কিন্তু প্রথম যে সে কর্নিয়াকে প্রোটেকশন করে রাখছে, কর্নিয়াকে প্রোটেকশন, কর্নিয়া একটা ভাইটাল পার্ট, কর্নিয়াকে প্রোটেকশন করে রাখছে কে? এই কনজাংটিভিটি, ঠিক আছে। আর গোটা চোখকে প্রোটেকশন করে রাখছে কে? এই স্ক্লেরা, ঠিক আছে। এটা প্রোটেকশনের কাজ করছে। প্রোটেকশনের কাজ দুজন করছে, কে কে করছে? এক নম্বর হচ্ছে স্ক্লেরা করছে, আর হচ্ছে কনজাংটিভা করছে, মনে থাকবে? ওকে, এবার আলো কার মাধ্যমে ঢুকলো? কর্নিয়ার মাধ্যমে ঢুকলো, ঠিক আছে। কর্নিয়ার মাধ্যমে ঢুকলো। এখানে কি বললাম? আইরিস। আইরিস কি চোখের অন্য কিছু কাজ না, আইরিস চোখের বর্ণতা দেয়, কিরকম দেখতে হবে চোখটা সেরকম প্রদান করে থাকে, ঠিক আছে। এবং আইরিসটা ছোট বড় হতে সাহায্য করে থাকে। এই পিপিলকে কখনো ছোট হয়ে থাকে বা কখনো বড় হয়ে থাকে, মানে তারারন্ধ্র কখনো ছোট হয়ে থাকে কখনো বড় হয়ে থাকে। তাহলে এই তারারন্ধ্রকে ছোট বা বড় হতে সাহায্য করে কে ভাই? আইরিস। কি আইরিসের কাজ কি? এই আইরিসের কাজ কি পেলাম আমরা? আইরিস, এই হচ্ছে আইরিস।
চোখে তারা দেবো এবং ছোট বড় হবে।
ইয়েস, মানে যখন উজ্জ্বল আলো থাকে তখন আমরা এমনি চোখটা মিটমিট করি না রে ভাই, যখন উজ্জ্বল আলো থাকে চোখটা আমরা মিটমিট করি, তখন আইরিসটা কি একটু ছোট হয়ে যায়, আইরিসটা কি তখন ছোট হয়ে যায়, তারারন্ধ্রকে ছোট করে দেয়।
তার মানে এটা তো হবে যে চোখের আলোকে কন্ট্রোল করে,
হ্যাঁ অবশ্যই চোখে আলো ঢুকতে কন্ট্রোল করছে, ইয়েস বেশি, হ্যাঁ ইয়েস, চোখে আলো ঢুকতে কন্ট্রোল মানে কি চোখে কতখানি আলো ঢুকবে সেটা নিয়ন্ত্রণ করছে কে?
ওটা তো বলছি বেশি বড়
আইরিস, ঠিক আছে। উজ্জ্বল আলো হলে তখন কি একটু আমাদের এই আইরিসটা ছোট হয়ে যায়, আবার যখন একটু কম আলো থাকে যখন একটু আমরা বড় বড় করে দেখার চেষ্টা করি না, মানে আইরিসটা একটু বড় হয়ে যায়। ওকে ওকে ইয়েস, প্র্যাকটিক্যালি দেখা যায় এটা কিন্তু, হ্যাঁ চোখের একটুখানি দেখবি তোরা নিজেরা নিজেরা দেখবি তখন বুঝতে পারবি, আয়না দেখবি বুঝতে পারবি, প্র্যাকটিক্যালি দেখা যায় একদম।
প্র্যাকটিক্যালি দেখাও যায়। আয়নায়
ওকে ঠিক বলেছে। তো যাই হোক, এটা হচ্ছে আইরিসের কাজ, মনে থাকবে। তো আইরিসের কাজ কি? আইরিসের কাজ কি বললাম? যে চোখের তারারন্ধ্রকে কখনো ছোট হতে বা কখনো বড় হতে সাহায্য করে থাকে, ঠিক আছে। এবার আমাদের তারারন্ধ্র নিয়ে তো আলো গেল, ইয়েস, চোখের আর একটা কি আইরিস হচ্ছে রং কালার ইত্যাদি চোখের বর্ণ দিয়ে থাকে।
রং দেয়, কালার দেয়।
এবার চোখের আইরিসের ভেতর মানে কি আমাদের পিউপিল অর্থাৎ তারারন্ধ্রের মধ্যে দিয়ে আলো তো গেল, গিয়ে এখানে কি আছে ভাই? উত্তল লেন্স আছে। কি আছে? উত্তল লেন্স, ঠিক আছে, কনভেক্স লেন্স আছে, উত্তল লেন্স। সেই উত্তল লেন্সটা কার সাথে যুক্ত আছে? এখানে বলেছিলাম না কোরয়েড ভাই, কোরয়েড, এই কোরয়েডের সাথে একটা ছোট্ট বড় একটা লিগামেন্ট বেরিয়েছে, মানে পেশি বেরিয়েছে, সেই পেশিটার নাম হচ্ছে সিলিয়ারি পেশি। কি? সিলিয়ারি পেশি। কি বললাম? সিলিয়ারি পেশি। সিলিয়ারি পেশিটা কোথায় লেখা আছে? লেখা নেই। এটা হচ্ছে সিলিয়ারি পেশি বলে। কি বলা হয়? সিলিয়ারি পেশি। সিলিয়ারি পেশি কি বলা হয়? সিলিয়ারি পেশি। এই সিলিয়ারি পেশি, ঠিক আছে। এই সিলিয়ারি পেশির সাথে একটা লিগামেন্ট বেরিয়েছে। কি লিগামেন্ট? এগুলোকে বলা হয় কি? সাসপেন্সারি লিগামেন্ট। এই যে লেখা আছে সাসপেন্সারি লিগামেন্ট, এই লিগামেন্ট, এগুলো হচ্ছে এই লিগামেন্ট গুলোকে বলা হচ্ছে, ঠিক আছে। কোনগুলো এই লিগামেন্ট কি? সাসপেন্সারি লিগামেন্ট। দুটো মনে রাখতে হবে কি, একটা হচ্ছে সিলিয়ারি পেশি আর একটা সাসপেন্সারি লিগামেন্ট, ঠিক আছে। সিলিয়ারি পেশি থেকে কি সাসপেন্সারি লিগামেন্ট বেরিয়েছে, যেগুলো কাকে ধরে রেখেছে না এই উত্তল লেন্সকে ধরে রেখেছে। কি? এই উত্তল লেন্সকে ধরে রেখেছে। কাকে ধরে রেখেছে? উত্তল লেন্সকে ধরে রেখেছে, ঠিক আছে।
উত্তল লেন্সকে ধরে রেখেছে কে? না এই সিলিয়ারি পেশির মাধ্যমে সাসপেন্সারি লিগামেন্ট, মনে থাকবে? ওকে, তো উত্তল লেন্স কি হলো? আমাদের আলোটা প্রবেশ করলো, উত্তল লেন্সে কি হলো? প্রতিফলিত হলো, ঠিক আছে? কি হলো? প্রতিসরণ, প্রতিসরণ করলো, কেন প্রতিসরণ করলো? প্রতিফলিত না, প্রতিসরণ করলো, ঠিক আছে? প্রতিসরণ করলো। এবার প্রতিসরণ হতে আমাদের এদিকে চলে গেল। এবার মাঝখানের অংশটা একটা কি থাকে? কি থাকে? ভিট্রিয়াস, ভিট্রিয়াস হিউমার, ঠিক আছে? ভিট্রিয়াস হিউমারাস থাকে। এবং ভিট্রিয়াস হিউমারাস থেকে গিয়ে কোথায় গেল? না আলোটা এসে পড়লো রেটিনাতে। কোথায় পড়লো? না রেটিনাতে পড়লো। কোথায় পড়লো? না রেটিনাতে পড়লো, ঠিক আছে? তার আগে আমি বললাম কোরয়েডটা কালো হয়ে থাকে, কালো হয়ে থাকে তার কারণ কি জানিস? আলোটা যাতে প্রতিষ্ঠিত না হয়ে যায়, না ছড়িয়ে না যায় ভাই, ঠিক আছে? হ্যাঁ, আলোটা যেন বিচ্ছুরণ না ঘটে যায়, ঠিক আছে? ক্যামেরা বেসিক্যালি কালো হয়ে থাকে, এই কনসেপ্ট থেকে কিন্তু ক্যামেরা এসেছে, তাই না? আলোটা যেন ছড়িয়ে না যায়, সেই জন্য আমাদের কোরয়েড থাকে, ঠিক আছে? আমাদের স্কিন কালো হয়ে থাকে কেন? মেলানিন থাকে। তাহলে এই কোরয়েডের মধ্যে কি আছে? মেলানিন। পরীক্ষা যদি প্রশ্ন আছে কোরয়েডের মধ্যে কার পরিমাণ বেশি আছে? মেলানিনের পরিমাণ বেশি আছে, ঠিক আছে? এটুকু কনসেপ্ট ক্লিয়ার আছে, ঠিক আছে? ওকে, তো আলো এখান দিয়ে গেল, তাহলে এখানে কালোটা আছে বলে আমার আলো প্রতিষ্ঠিত হলো না। কোথায় গিয়ে পড়লো? ডাইরেক্ট রেটিনাতে গিয়ে পড়লো। কোথায়? রেটিনাতে পড়লো। রেটিনাতে অনেক রড কোষ আছে, অনেক কোন কোষ আছে। কি কি আছে? অনেক রড কোষ আছে, আবার কোন কোষ আছে। কি আছে? কোন কোষ আছে। কি আছে? রড কোষ আর কোন কোষ। কি আছে? রড কোষ আর কোন কোষ। কি আছে? রড কোষ আর কোন কোষ আছে। কোথায় আছে? না রেটিনা আছে, ঠিক আছে? এবার এই দুটো কোষের, এই দুটো সেলের অনেক কাজ আছে। কি আছে? প্রথমে আসি, ইয়েস, প্রথমে আসি রড কোষ। রড কোষের কি কাজ? মৃদু আলো শোষণ করে। কি? মৃদু আলো শোষণ করে। কে করে থাকে ভাই? রড কোষ। মৃদু আলো শোষণ করে থাকে কে? রড কোষ করে থাকে, ঠিক আছে? এবার উজ্জ্বল আলো আসি। উজ্জ্বল আলোকে শোষণ করে থাকে কোন কোষ? তাহলে মৃদু আলো শোষণ করে থাকে রড কোষ, আর উজ্জ্বল আলো শোষণ করে থাকে কোন কোষ। তাহলে বোঝা গেছে। প্রথম থেকে আমি আবার আসি। দেখ, প্রথমে আলো এলো, আলো কি প্রথমে কনজাংটিভ আছে যেটা প্রোটেকশন করছে কাকে? কর্নিয়াকে, ঠিক আছে? আবার কর্নিয়াকে প্রোটেকশন করছে কে? কর্নিয়া সহ গোটা চোখকে প্রোটেকশন করছে স্ক্লেরা, যেটা সাদা রঙের হয়ে থাকে। তো আলো এসেই কর্নিয়ার মধ্যে দিয়ে প্রবেশ করলো। আর আমাদের আইরিস কি করলো? এখানে তার আগে মাঝখানে কি আছে? আমাদের আছে অ্যাকোয়াস হিউমারাস আছে, সেও কিন্তু ওই আলোকে ঢুকতে সাহায্য করছে, ঠিক আছে? প্রতিসরণ হতে সাহায্য করছে। তো তারপরে কি আছে? আইরিস আছে। আইরিস কি করে? কখনো ছোট কখনো বড় হতে সাহায্য করে, কারণ আলোটা যদি বেশি হয় তখন ছোট হয়ে যায়, আলোটা যদি কম থাকে তখন বড় হয়ে যায়, ঠিক আছে? তাকে এখানে তারারন্ধ্রকে ছোট বড় করতে সাহায্য করছে কি? আইরিস, ঠিক আছে? তো আলো তারারন্ধ্র দিয়ে প্রবেশ করলো, প্রবেশ করে কোথায় পড়লো? না উত্তল লেন্সে পড়লো, লেন্সে পড়লো কিন্তু, ওকে, লেন্সে পড়ে কোথায় চলে গেল? ডাইরেক্ট রেটিনাতে চলে গেল, ঠিক আছে? আর যাতে এই চোখের ভেতরে যাতে এই আলোটা প্রতিষ্ঠিত না হয়ে যায় তার জন্য কি, বা বিচ্ছুরিত না হয়ে যায় তার জন্য কি আছে? কোরয়েড কালো রঙের অংশ দিয়ে আছে, ঠিক আছে? আর লেন্সটা কার মাধ্যমে যুক্ত আছে? দেখ কি বলেছিলাম, সিলিয়ারি পেশি থেকে কি বেরিয়েছে? সাসপেন্সরি লিগামেন্ট বেরিয়েছে। সিলিয়ারি পেশি থেকে সাসপেন্সরি লিগামেন্ট বেরিয়ে আমাদের এই লেন্সটা ধরে রেখেছে, ঠিক আছে? ওকে, কি লেন্স আছে? না উত্তল লেন্স আছে। সেখান থেকে আলো গিয়ে ডাইরেক্ট কোথায় পড়লো? রেটিনাতে পড়লো। রেটিনাটা কি রঙের হয়ে থাকে? ইয়েলো রঙের হয়ে থাকে, ঠিক আছে? রেটিনাতে কি আছে? না রড কোষ আছে, কোন কোষ আছে? কি বললাম? রড কোষ আর কোন কোষ।
ইয়েস, রড কোষ কি কম আলো শোষণ করে থাকে, আর কোন কোষ হচ্ছে বেশি আলো শোষণ করে থাকে, ঠিক আছে। আর ডাইরেক্ট যেখানটা পড়ছে এই জায়গাটা প্রচুর পরিমাণে ডাইরেক্ট যেটা সোজা পড়ছে, যখন প্রতিষ্ঠিত হচ্ছে তখন এই জায়গাটা প্রচুর কোন কোষ থাকে, কি থাকে? প্রচুর কোন কোষ থাকে, ঠিক আছে। রড কোষও থাকতে পারে। তো এই জায়গাটা কি হয়ে থাকে জানিস? রড কোষের পরিমাণ, কোন কোষের পরিমাণ অনেক, কিন্তু রড কোষের পরিমাণ সংখ্যায় কম আছে। ওকে, তো যাই হোক একটু দেখে নিবি, মনে হয় একটা হচ্ছে 150, 125 মিলিয়ন থাকে, আর একটা 6 মিলিয়ন থাকে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমাদের কোন কোষ প্রচুর পরিমাণে আছে, তাই এখানে প্রতিফলনটা খুব ভালো হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু আমাদের যেখানে অপটিক স্নায়ু আছে এই জায়গাটা না, যদি আমরা একটু বেঁকে যদি এই জায়গাটা কোনোদিন হয় তাহলে কি হবে, সেখানে কিন্তু আমরা কোনো প্রতিবিম্ব গঠিত হবে না, কোনো প্রতিবিম্ব তৈরি হয় না, ওটাকে অন্ধবিন্দু বলা হয়। কোথায় না অপটিক স্নায়ুর মধ্যে, যদি অপটিক স্নায়ুতে কোনোদিন কোনো প্রতিচ্ছবি হয় তাহলে সেখানে কিন্তু কোনো প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব গঠিত হয় না, সেটা অন্ধবিন্দু বলা হয়। এটাকে কি বলা হয়, যেখানটা পড়েছে সেটাকে মানে রেটিনার মধ্যে ডাইরেক্ট সোজাসুজি যেখানটা পড়ে সেটা কি বলা হয়, পীতবিন্দু, কি বলা হয়, ইয়েলো বিন্দু, ইয়েলো পয়েন্ট। আর একটা ব্লাইন্ড পয়েন্ট। ইয়েলো পয়েন্টটা কি খুব ভালো প্রতিবিম্ব তৈরি হয়, যেহেতু ওখানে কোষের সংখ্যা, রড কোষ বা কোন কোষের সংখ্যা প্রচুর পরিমাণে আছে বলে। কিন্তু আর অন্ধবিন্দুকে যেখানে রড কোষ বা কোন কোষের সংখ্যা নেই, সেই জন্য এখানে কোনো প্রতিবিম্ব গঠিত হয় না, মনে থাকবে। এবার আমরা যেটা দেখছি, যেটা আমরা সোজা এইভাবে কোনো একটা গাছকে দেখলি বা এইভাবে যদি কোনো একটা সোজা গাছ, আমরা চোখের এখানে কি দেখবো, সেটাকে উল্টো দেখবো, কি দেখবো, উল্টো দেখবো, ঠিক আছে। এটা একটা ব্যাপার। রেটিনায় কি হয়, উল্টো প্রতিবিম্ব তৈরি হয়, ঠিক আছে। কি তৈরি হয়, উল্টো প্রতিবিম্ব তৈরি হয়। সেটা যখন অপটিক স্নায়ু দিয়ে আমাদের ব্রেনে চলে যায়, ব্রেন আবার একটা বিশেষ প্রক্রিয়া যারা সেই উল্টোকে আবার উল্টে নেয়, সেই জন্য আমরা সোজা দেখি। বুঝে থাকবে, মনে থাকবে তো, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের চোখের গঠন বা এই চোখের হচ্ছে কাজ, ছোট ছোট কাজ। এবার দেখো আমি কয়েকটা চোখের রোগের নাম লিখেছি, ঠিক আছে। মানে চোখ তো হলো, ঠিক আছে, তার আগে চোখের কয়েকটা জিনিস এঁকে রাখি, যে আমাদের চোখের যে জল থাকে, চোখের জল। এবার আসি আমাদের চোখের বিভিন্ন অংশ নিয়ে, মানে চোখের বিভিন্ন অংশ যেগুলো পরীক্ষা প্রচুর পরিমাণে এসে থাকে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো চোখের বিভিন্ন অংশ মানে কি, চোখের জল নিয়ে আসি। চোখের জল অ্যাকচুয়ালি কি থাকে, NaCl থাকে। চোখের জলে কি থাকে, NaCl, যেটা আমাদের নোনতা নোনতা লাগে, ঠিক আছে। আর একটা কি থাকে, লাইসোজোম থাকে। কি থাকে, লাইসোজোম, লাইসোজোম থাকে। কি চোখের জলে কি NaCl থাকছে আর লাইসোজোম থাকছে, এটুকু কনসেপ্ট ক্লিয়ার, ঠিক আছে। এবং চোখের জল লাইসোজোম থাকার জন্য কোনো জীবাণু এলে কিন্তু আগেই চোখ নিজেকে নিজে মারার চেষ্টা করে থাকে, তাই না? যে আমাদের জিভেও লাইসোজোম আছে, হ্যাঁ কি না? এটা হচ্ছে চোখের জলের কাজ, ঠিক আছে। এবার চোখের ফলে মানে আমাদের চোখের যদি খারাপ হয় বা চোখের যদি ক্ষতি হয় তাহলে কি কি রোগ হতে পারে? দেখ তিনটে চারটে রোগ লিখেছি, একটা হচ্ছে myopia, hypermetropia, presbyopia, astigmatism, ঠিক আছে। অস্ট্রিক মেট্রোজিম বলে একটা রোগ হয়ে থাকে, ঠিক আছে। কি কি জিনিস সেগুলো আমরা জানবো। প্রথমে আছি মায়োপিয়া, ঠিক আছে। প্রথমে মায়োপিয়া কি?
দেখতে অসুবিধা।
মায়োপিয়া, ইয়েস, মায়োপিয়া হচ্ছে আমাদের যখন দূরের কোনো জিনিস দেখতে মনে হচ্ছে, মায়ো মানে কি কাছের, না, মায়ো মানে দূরের। যখন দূরের কোনো জিনিস আমাদের দেখতে অসুবিধা হয় তখন কি আমাদের এই মায়োপিয়া রোগটা হয়ে থাকে। কি তো মায়োপিয়া রোগ হয়েছে এই কারণেই। একটা জাস্ট এখানে টাকার চেষ্টা করি। আমরা তো বলেছিলাম যে বস্তু এখানে গাছের প্রতিবিম্ব এখানে তৈরি হচ্ছে, হ্যাঁ কি না? উল্টো দিকে তৈরি হচ্ছে। যখন মায়োপিয়া রোগ হয় না, তখন এই রেটিনায় পড়ে, অ্যাকচুয়ালি পুরো রেটিনায় পড়ে। মায়োপিয়া যখন রোগ হয় তখন অ্যাকচুয়ালি প্রতিবিম্বটা রেটিনার অনেক আগেই তৈরি হয়ে যায়। কি হয়ে যায়? রেটিনার অনেক আগে তৈরি হয়ে যায়, অনেক আগে তৈরি হয়ে যায়, মনে থাকবে? রেটিনার সামনে তৈরি হয়ে যায়। কি হয়ে যায়? মায়োপিয়া রোগে প্রতিবিম্বটা কোথায় তৈরি হয়? রেটিনা সামনে তৈরি হয়। কি হয়? রেটিনার সামনে তৈরি হয়, মনে থাকবে, কোনো অসুবিধা নেই। তাহলে মায়োপিয়া কি? দূরের দৃষ্টি দেখতে, মানে দূরের কোনো জিনিস দেখতে অসুবিধা হয় এবং প্রতিবিম্বটা রেটিনার থেকে অনেক আগে তৈরি হয়ে যায়। এটা হচ্ছে মায়োপিয়া। এবং মায়োপিয়ার জন্য প্রতিরোধ মানে প্রতিকার কি আছে? তো আমাদের উত্তল মানে অবতল লেন্স ব্যবহার করতে হবে। কি? কনকেভ লেন্স ব্যবহার করতে হবে, অবতল লেন্স, ঠিক আছে? কি লেন্স কি বললাম? অবতল লেন্স। কার জন্য? না মায়োপিয়ার জন্য। মায়োপিয়ার জন্য কি বললাম? অবতল লেন্স, অবতল লেন্স ব্যবহার করা হবে। কার জন্য? মায়োপিয়ার জন্য, ঠিক আছে? এবার আসি হাইপারমেট্রোপিয়া। দেখে হাইপার মনে হচ্ছে, কিন্তু হাইপার মানে কি? কাছের জিনিসকে দেখতে অসুবিধা হয়। যখন আমরা কাছের জিনিসকে দেখতে অসুবিধা করি তখন কি রোগ হয় আমাদের ধরে নিতে হবে হাইপারমেট্রোপিয়া। কি হয়? হাইপারমেট্রোপিয়া, মনে থাকবে। আগেরটা যেমন অবতল লেন্স ব্যবহার করা হলো, এটা কি হয়? উত্তল লেন্স ব্যবহার করা হবে। কি লেন্স? উত্তল, উত্তল লেন্স ব্যবহার করা হয়। কোথায়? না হাইপারমেট্রোপিয়ার ক্ষেত্রে। আমাদের চোখে তো এমনি উত্তল লেন্স আছে। কি লেন্স আছে? উত্তল লেন্স আছে। তখন আমি হাইপারমেট্রোপিয়া মানে কি আমাকে আর একটা উত্তল লেন্স ব্যবহার করতে হবে, কারণ আমার সামনের জিনিস দেখতে খুব অসুবিধা হচ্ছে। মনে থাকবে? কোথায়? এবং প্রতিবিম্ব এখানে, ইয়েস, এখানে যে প্রতিবিম্ব গঠিত হয় এখানে হচ্ছে রেটিনার পিছনে তৈরি হয়, এইখানে প্রতিবিম্ব তৈরি হবে। হাইপারমেট্রোপিয়ার ক্ষেত্রে প্রতিবিম্বটা রেটিনার পিছনে তৈরি হয়ে যায়, ঠিক আছে? সেই জন্য আমরা কাছের জিনিস দেখতে অসুবিধা হয়। তাহলে এবার হয়ে গেল মায়োপিয়া হয়ে গেল, হাইপারমেট্রোপিয়া হলো। মায়োপিয়ার জন্য অবতল লেন্স, হাইপারমেট্রোপিয়ার জন্য উত্তল লেন্স। মায়োপিয়ার কোথায় লেন্স মানে প্রতিছবি তৈরি হয় রেটিনার সামনে, আর হাইপারমেট্রোপিয়ার কোথায়? রেটিনার পিছনে তৈরি হয়, মনে থাকবে? এবার আসি প্রেস বায়োপিয়া, ঠিক আছে? প্রেস বায়োপিয়া বা প্রেস মায়োপিয়া, প্রেস মায়োপিয়া বললে বেটার হবে। প্রেস মায়োপিয়াটা কি? এটা অ্যাকচুয়ালি 80 বছর যাদের, এই 40 বছর যাদের বয়স হয়ে গেছে তাদের ঊর্ধ্বে এই রোগটা বেশি হয়ে থাকে। এই রোগটা 40 বছর যখন বেশি হয়ে যায় তখন এই প্রেস বায়োপিয়া রোগটা হয়ে থাকে, ঠিক আছে? প্রেস বায়োপিয়া রোগটা অ্যাকচুয়ালি কি? প্রেস বায়োপিয়া রোগটা হচ্ছে আমাদের যে এই সাসপেন্সারি লিগামেন্ট যেগুলো আছে না, সাসপেন্সারি লিগামেন্ট গুলো ঠিকঠাক কাজ করে না। মানে কোনো জিনিস ঠিকঠাক জায়গায় দেখবো মানে কি, এই উত্তল লেন্স কি হয়, যখন আমরা কোনো একটা জিনিস দেখতে পাচ্ছি না তখন একটু সরে দেখি, তার লেন্সটা একটু সরছে, আবার এদিকে সরে দেখি, আবার কোনো ছোট করে কোনো জিনিস দেখার পর্যন্ত আমরা চোখটা ছোট করার চেষ্টা করি। কিন্তু 40 বছরের বাদে এই লিগামেন্টটা ঠিকঠাক কাজ করে না, এই লিগামেন্টটা ঠিকঠাক কাজ করে না, ঠিক আছে? তো সেই জন্য কি রোগ হয়ে থাকে ভাই? প্রেস বায়োপিয়া। প্রেস বায়োপিয়া মানে কি লেন্সটা ঠিকঠাক করে ছোট বড় করতে পারে না, সেই জন্য কি হয়ে থাকে? প্রেস বায়োপিয়া রোগ হয়ে থাকে। কি হয়ে থাকে ভাই? প্রেস বায়োপিয়া রোগ হয়ে থাকে, ঠিক আছে? ওকে, এর জন্য কি লেন্স ব্যবহার করা হয়? প্রেস বায়োপিয়ার জন্য উত্তল অথবা অবতল দুটোই হতে পারে, উত্তল অথবা অবতল দুটোই লেন্স কিন্তু ব্যবহার হতে পারে, ঠিক আছে? কার জন্য না প্রেসবায়োপিয়ার জন্য, ঠিক আছে? তাহলে আমরা কি কি জিনিস জানলাম? মায়োপিয়ার জন্য অবতল লেন্স ব্যবহার করা হচ্ছে, হাইপারমেট্রোপিয়ার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হচ্ছে, প্রেসবায়োপিয়ার জন্য উত্তল বা অবতল লেন্স ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? মায়োপিয়া আসলে কি? দূরের জিনিস দেখতে অসুবিধা হয়, হাইপারমেট্রোপিয়া কি কাছের জিনিস যে অসুবিধা হয়, আর প্রেসবায়োপিয়া কি যে আমাদের ফোকাস করতে অসুবিধা হয়, কোনো জিনিস কি কোনোটা কোন জায়গা ঠিক চোখটাকে বসাবো সেট করতে অসুবিধা হয়, ঠিক আছে? এটা বেসিক্যালি বয়স্কদের হয়ে থাকে, ঠিক আছে? ওকে, আচ্ছা, মায়োপিয়া কোথায় তৈরি হয়? প্রতিবিম্বটা আমাদের রেটিনার ভেগে আগে, রেটিনার আগে। আর হাইপারমেট্রোপিয়া কোথায় হয়ে থাকে? রেটিনার পিছনে হয়ে থাকে, ঠিক আছে? আর প্রেসবায়োপিয়া আগে পিছনে যেখানে খুশি হতে পারে, যখন খুশি হতে পারে, সেই জন্য কি উত্তল এবং অবতল লেন্স দুটোই ব্যবহার করা হচ্ছে। কোথায় না প্রেসবায়োপিয়া, মনে থাকবে, কোনো অসুবিধা নেই। এবার আসি অ্যাস্টেটিক মেট্রোজিম। অ্যাস্টেটিক মেট্রোজিম আসলে কি? অ্যাস্টেটিক মেট্রোজিম একটা রোগ। এটা রোগটা কিন্তু হয়ে থাকে বেসিক্যালি আমরা যা পড়েছিলাম যে কর্নিয়া পড়েছিলাম না, কর্নিয়া কি কোন একটা মানে স্বচ্ছ একটা অংশ, এই স্বচ্ছ অংশ যখন আমাদের গোল হয়ে থাকে, স্বচ্ছ অংশটা কি মেনলি গোল হয়ে থাকে, কিন্তু এই গোল না হয়ে যখন এটা একটু ডিম্বাকার হয়ে যায়, যখন একটু ডিম্বাকার হয়ে যায়, যখন একটু ডিম্বাকার হয়ে যায়, সেটা কোনো বাইরের আঘাত কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে বা জন্মগত হতে পারে, একটু যখন কর্নিয়াটা কি একটু ডিম্বাকার হয়ে যায়, তাহলে কি সেখানে আলো ঢুকতে ইত্যাদি ঢুকতে সমস্ত অসুবিধা হবে, কারণ কর্নিয়ার মধ্যে দিয়েই তো আলোটা ঢুকবে প্রথমে, সেটাই যদি গোল না হয় একটু ডিম্বাকার হয়ে যায়, তাহলে আলোটা ঠিকঠাক ঢুকবে না, হ্যাঁ কি না? ঠিকঠাক ঢুকবে না, সেই জন্য এই রোগটা হয়ে থাকে। কি অ্যাস্টেটিক মেট্রোজিম বলে রোগটা হয়ে থাকে, ঠিক আছে? অ্যাস্টেটিক মেট্রোজিম বলে রোগটা হয়ে থাকে কিসের জন্য না আমাদের যে কর্নিয়াটা হয়, কর্নিয়াটা ডিম্বাকার হয়ে থাকে। কি হয়ে থাকে? কর্নিয়াটা ডিম্বাকার হয়ে থাকে। কোথায়? অস্টেটিক মেট্রোজিম রোগের জন্য। ওকে, এর জন্য কি লেন্স ব্যবহার করা হয় না এর জন্যও নলাকার একটা লেন্স, নলাকার একটা লেন্স ব্যবহার করা হয়। কি? নলাকার লেন্স ব্যবহার করা হয়। কি এই অ্যাস্টেটিক মেট্রোজিমের জন্য কি নলাকার লেন্স ব্যবহার করা হয়। কি তাহলে কি প্রত্যেকটা লেন্স আছে আমাদের কি মায়োপিয়ার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়, হাইপারমেট্রোপিয়ার জন্য আমাদের উত্তল লেন্স ব্যবহার করা হলো, প্রেসবায়োপিয়ার জন্য আমাদের উত্তল অবতল দুটোই হলো, আর অ্যাস্টেটিক মেট্রোজিমের জন্য কি হলো নলাকার লেন্স ব্যবহার করা হলো। মনে থাকবে, কোনো অসুবিধা নেই বুঝতে। চোখের রোগ হচ্ছে চারটে হয়ে থাকে, আমরা জানলাম এইমাত্র, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, প্রেসবায়োপিয়া আর অস্টিগমেটিজম আর বর্ণান্ধ কি সেটা আমরা জানবো। তার আগে বলে দাও মায়োপিয়াটা কিসের জন্য হয়ে থাকে? অ্যাকচুয়ালি দূরের দৃষ্টির জন্য হয়ে থাকে, তাই আমরা মায়োপিয়া রোগ হলে কি হয়? দূরের দৃষ্টি আমরা দূরে দূরে কম দেখি, আমরা দূরের জিনিস কম দেখি, ঠিক আছে? এটা হচ্ছে মায়োপিয়ার জন্য হয়, দূরের জিনিস কম দেখি হচ্ছে। আচ্ছা আচ্ছা, কোন লেন্স ব্যবহার করা হয় এখানে? অবতল লেন্স ব্যবহার করা, ভেরি গুড। আচ্ছা, এখানে রেটিনায় কোন অংশে এখানে প্রতিবিম্ব তৈরি হয়? সামনে, রেটিনার অনেক সামনে। এটা যদি রেটিনা হয়, রেটিনা অনেক সামনে কিন্তু প্রতিবিম্ব গঠিত হয়ে যায়, ঠিক না? ঠিক কিনা? এটা হচ্ছে আমাদের মায়োপিয়ার বৈশিষ্ট্য হয়ে গেল। এবার আসি হাইপারমেট্রোপিয়া। হাইপারমেট্রোপিয়া কি? আমাদের কাছের জিনিস দেখতে অসুবিধা হয়, সামনের জিনিস দেখতে অসুবিধা হয়, ঠিক যেমনি মায়োপিয়া দূরের জিনিস দেখতে অসুবিধা হলো, হাইপারমেট্রোপিয়া কি কাছের জিনিস দেখতে অসুবিধা হয়। মায়োপিয়ার ক্ষেত্রে কি হলো? আমাদের অবতল লেন্স ব্যবহার করা হয়েছিল, এখানে কি লেন্স ব্যবহার করা হবে? উত্তল লেন্স ব্যবহার করা হবে, ঠিক আছে? কনভেক্স লেন্স ব্যবহার করা হবে। এখানে মায়োপিয়া আমাদের কি বলেছিলাম, রেটিনা অনেক সামনে হয়েছিল, এখানে রেটিনার অনেক পিছনে তৈরি হবে, প্রতিবিম্বটা রেটিনার পিছনে তৈরি হবে, ঠিক আছে? এবার আসি প্রেস মায়োপিয়া। প্রেস মায়োপিয়া কি বলেছিলাম? প্রেস মায়োপিয়া কাদের হয়ে থাকে? বেসিক্যালি বয়স্কদের হয়ে থাকে। কি 40+ ব্যক্তিদের এই প্রেস মায়োপিয়া হয়ে থাকে, এটা আমাদেরও হতে পারে, কোনো তার গ্যারেন্টি নেই, ঠিক আছে। তো প্রেস মায়োপিয়া আমাদের কি বলেছিলাম যে আমাদের সাসপেন্সরি লিগামেন্ট আছে সেটা ঠিকঠাক কাজ করে না, সেই জন্যই ফোকাসটা আমরা ঠিকঠাক করতে পারি না, ঠিক কি না? বয়সকালে আমাদের চোখের লেন্সটা কোন জায়গা ঠিক বসবে সেটা ঠিক করা যায় না, ঠিক আছে। এটা কাদের হয়ে থাকে? বেসিক্যালি বয়স্কদের হয়ে থাকে। এর জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল অবতল দুটোই ব্যবহার করা হয়, ঠিক আছে। ওকে, এখানে সামনে বা পিছনে দুটো জায়গায় কিন্তু হতে পারে প্রতিবিম্বটা, ওকে, সেই জন্যই উত্তল লেন্স এবং অবতল লেন্স দুটোই ব্যবহার করা হচ্ছে কোথায় না প্রেস মায়োপিয়া, ঠিক আছে। এবার অস্টিগমেটিজম কি বললাম? অস্টিগমেটিজম আমাদের হ্যাঁ ডিম্বাকার হয়ে থাকে, আমাদের কর্নিয়ার আকারটা ডিম্বাকার হয়, কর্নিয়ার আকারটা ডিম্বাকার হয়ে থাকে, সেই জন্য আলো <coughs> ঢোকার ক্ষেত্রে কোনো একটা অসুবিধা তৈরি হয়, সেই জন্য এই রোগটা হয়ে থাকে, ঠিক আছে। এর জন্য কি নলাকার লেন্স ব্যবহার করা, কি নলাকার ফানেল আকৃতি লেন্স এখানে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। এবার আসি বর্ণান্ধ। বর্ণান্ধ মানে কি? আমাদের কালার দেখতে, মানে কালার দেখতে অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে। একটা খুব সুন্দর উদাহরণ দিচ্ছি তোকে। আমি কিছুদিন আগে আমাদের লেন্স কাটে গেছিলাম, ঠিক আছে। লেন্স কাট থেকে আমি চশমাটা নিই, ঠিক আছে। তো লেন্স কাটে যখন গেছিলাম তখন আমাকে টেকনিশিয়ান মানে কি ওই অপটোমেট্রিস্ট হয়, ওরা অ্যাকচুয়ালি ডাক্তার না, মানে টেকনিশিয়ান টাইপের হয়ে থাকে, ঠিক আছে। তো টেকনিশিয়ান কি করলো, আমাকে বসালো, ঠিক আছে, বসিয়ে আমাকে চেক করালো। চেক করালো কি যে কালার দেখালো, বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন আমাকে লেন্স পরিয়ে কালার দেখালো, একটা লাল কালার দেখালো, একবার নীল কালার দেখালো, একবার হচ্ছে সবুজ কালার দেখালো, ঠিক আছে। ঠিকঠাক দেখতে পাচ্ছি নাকি, পাচ্ছি কিনা, ঠিক আছে। এইটা এই লাল নীল বা সবুজ কালো এই দেখার যদি কোনো অসুবিধা হয়ে থাকে তখন কি হয়, বর্ণান্ধ রোগ হয়ে থাকে। কি বর্ণ অন্ধ, মানে আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না, বর্ণগুলো ঠিকঠাক দেখতে পাচ্ছি না, সেই জন্য কি রোগ হয়ে থাকে, বর্ণ অন্ধ, ঠিক আছে। ওকে, কালার ব্লাইন্ড বলা হয়, ঠিক আছে। এটা তিনটে রোগ হয়ে থাকে, একটা হচ্ছে প্রোটো, একটা হচ্ছে ডিউটো, আর একটা কি বললাম প্রোটো ডিউটো ট্রাইটো, ট্রাইটো, ঠিক আছে। আমি ছোট করে বললাম, এটা হচ্ছে প্রোটোনোপিয়া, ডিউটোনোপিয়া আর ট্রাইটোনোপিয়া, ঠিক আছে। সব পিয়া লাস্টে যোগ হবে, ঠিক আছে। আমি জাস্ট শর্টকাট করে প্রোটো, ডিউটো আর ট্রাইটো, কি বললাম, প্রোটো, ডিউটো আর ট্রাইটো, শর্টকাট কি বর্ণান্ধ। প্রোটোনোপিয়া যখন রোগ হয় তখন আমরা লাল আলো দেখতে পাই না, কি লাল আলো দেখতে পাই না। প্রোটোনোপিয়া যখন রোগ হয় তখন লাল আলো আমরা ঠিকঠাক বুঝতে পারি না। ডিউটোনোপিয়া যখন রোগ হয়ে থাকে তখন আমরা কি আলো দেখতে পাই না জানিস? সবুজ আলো, সবুজ আলো, সবুজ আলো আমরা ঠিকঠাক করে দেখতে পাই। আর ট্রাইটোনোপিয়া যখন হয় তখন আমাদের নীল আলো ঠিকঠাক করে দেখতে পাই না, ঠিক আছে, মনে থাকবে। তাহলে প্রোটোনোপিয়া রোগ হলে লাল আলো আমরা ঠিকঠাক দেখতে পাই না, ডিউটোনোপিয়া হলে সবুজ আলো দেখতে পাই না, আর ট্রাইটোনোপিয়া হলে নীল আলো দেখতে পাই না, ঠিক আছে, ঠিকঠাক ভাবে দেখতে পাই না। ওকে, এই বেসিক্যালি এই রোগগুলো এবার দেখ এই রোগগুলো কখন বেশি হয়ে থাকে, যখন আমরা বলেছিলাম না উজ্জ্বল আলো কে বর্ণ কে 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 শোষণ করে থাকে, কোন কোষ, যখন কে করে থাকে এগুলো, কোন কোষ, তাই না, কোন কোষ শোষণ করে থাকে না উজ্জ্বল আলো। তো কোন কোষের সংখ্যা যদি কমে যায় বা কোন কোষের সংখ্যা ঠিকঠাক করে কাজ না করলে তখন আমাদের এই বর্ণান্ধ রোগগুলো হয়ে থাকে, হ্যাঁ কি না? তো এই জন্যই দেখবে এই কুকুর বেড়াল ইত্যাদিদের কোন কোষ কম থাকার জন্য এরা কিন্তু লাল আলো বা নীল আলো বা সবুজ আলো ঠিকঠাক ভাবে দেখতে পায় না বা অসুবিধা ফিল করে ওরা, বোঝা যাবে? এই লাল বা নীল বা সবুজ ইত্যাদি কিন্তু কুকুর ছাগল এগুলো কিন্তু ঠিকঠাক করে দেখতে পায় না, কারণ ওদের কোন কোষের সংখ্যা কম, রড কোষের সংখ্যা কিন্তু বেশি থাকে, ঠিক আছে। প্রাণীদের সবসময় বেসিক্যালি ওই যারা ইয়েস, সেই জন্যই ওরা কিন্তু, হ্যাঁ সেই জন্যই দেখবি ওরা অন্ধকারে খুব ভালো দেখতে পায়। কেন? ওখানে ওই রড কোষ কি কম আলো শোষণ করে, তো সেই জন্য অন্ধকারটা ওরা ভালোভাবে দেখতে পায়, ঠিক আছে। আমরা যেটা দেখতে পাই না, আমাদের রড কোষের সংখ্যা অত্যন্ত কম কোন কোষের থেকে, ঠিক আছে। কোন কোষ আমাদের প্রচুর আছে, আর যাদের কোন কোষের সংখ্যা কমে গেছে বা কোন কোষ ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো কারণে, তখন লাল, সবুজ বা নীল আলো কিন্তু দেখতে ঠিকঠাক পায় না, ঠিক আছে। আর একটা জিনিস, চোখের সব থেকে আরামদায়ক কালার কোনটা জানিস? সবুজ। যখন এই ডাক্তার মাঝে মাঝে বলে ওই সবুজ দেখার চেষ্টা কর, ঠিক আছে, সবুজ দেখলে আমাদের চোখের কিন্তু খুব আরাম হয়, একটা ছোট ছোট ব্যায়াম হয়ে যেতে পারে, ঠিক আছে। নির্ণয়ের অনেক যন্ত্র আছে, সেই যন্ত্রগুলো কি? আমাদের বেসিক্যালি তিনটে যন্ত্র মাথায় রাখতে হবে, পরীক্ষায় এসে থাকে কোশ্চেন, এই অপথালমোস্কোপ, রেটিনোস্কোপ আর অপথালমোমিটার, ঠিক আছে। কি কি বললাম? অপথালমোস্কোপ, রেটিনোস্কোপ আর অপথালমোমিটার, ঠিক আছে, মনে থাকবে। এই তিনটে জিনিস আপনার মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে অপথালমোস্কোপ। অপথালমোস্কোপের কাজ কি? এই অপথালমোস্কোপ হচ্ছে চোখের যে ভিতরের যে অংশগুলো না, খুব ভালো এই অপথালমোস্কোপের সাহায্যে দেখা যায়, ঠিক আছে। অপথালমোস্কোপের সাহায্যে চোখের যে ভিতরের অংশগুলো ঠিকঠাক ভাবে আছে কিনা সেগুলো কার সাহায্যে দেখা যায়? যা অপথালমোস্কোপের সাহায্যে, মনে থাকবে প্রত্যেকটা অংশ। এবারে সেই রেটিনোস্কোপ, রেটিনার কি কাজ আছে ভাই? আলোকে কি প্রতিসরণ করে দেয়া, প্রতিসরণ করে প্রতিবিম্ব গঠন করে দেয়। তাহলে কি রেটিনোস্কোপের সাহায্যে ঠিকঠাক ভাবে রেটিনার প্রতিবিম্ব তৈরি করতে পারছে কিনা, বা কোন কোষের সংখ্যা রোড কোষের সংখ্যা ঠিকঠাক আছে কিনা, সেগুলো কে নির্ণয় করে থাকে ভাই? রেটিনোস্কোপ, ঠিক আছে। যেহেতু রেটিনায় কি প্রতিবিম্ব গঠিত হয়, তাই প্রতিবিম্ব যে বিষয়টা, প্রতিবিম্ব জিনিসটা বিষয়টা প্রতিবিম্ব বিষয়টাকে তো দেখছে না রেটিনোস্কোপের সাহায্যে, ঠিক আছে। ঠিকঠাক প্রতিবিম্ব তৈরি হচ্ছে কিনা বা প্রতিবিম্ব কতটা কম হচ্ছে বা বেশি হচ্ছে, তার জন্য কি রেমেডি ইত্যাদি কি রেটিনোস্কোপ করে থাকে। আর লাস্ট আছে অপথালমোমিটার। অপথালমোমিটারের সাহায্যে কি বললাম, আমাদের কর্নিয়া কখনো কখনো ডিম্বাকার হয়ে থাকে বা কখনো গোলাকার হয়ে থাকে, ঠিক কি পজিশনে আছে কর্নিয়াটা, কর্নিয়ার পজিশনটা কি আছে, ঠিক আছে, সেটাকে নির্ণয় করে থাকে ভাই, সেটা নির্ণয় করে থাকে কিন্তু আমাদের অপথালমোমিটার। কে? অপথালমোমিটার। যে মিটার দেওয়া আছে না, ঠিকঠাক দৈর্ঘ্যের কর্নিয়াটা আছে কিনা, গোলাকার আছে কিনা, ডিম্বাকার আছে কিনা, তাকে কি দিতে হবে, কোন লেন্স ব্যবহার করতে হবে, সেই জন্য কিন্তু এই অপথালমোমিটারের সাহায্যে জানা যায়, ঠিক আছে। কি বললাম, চোখের বিভিন্ন রোগ নির্ণয় এই তিনটে যন্ত্র আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসতে পারে।